তিরিশ তিরিশ একশো দুশো তিনশো তিনশো
ছাড়ো, আমি আর যাবো না।
কোন আমার।
তুমি কি শুরু করছো আমার লগে?
আরে এরকম কথা কি শুরু করছি মানে কি? হ্যাঁ, এলাকার লোকজনকে একটু দেখা দিব না আমার নতুন বউ? আর এইটা সুযোগে মনে করছে আমি স্যালাম করবো, স্যালাম করলে কিছু পাও দেবো, এইটা দিয়ে আমরা দুজনে দাঁড়িয়ে খাবো দেবো আর কি, বুঝতে নাই?
তোমার খাওয়ান দাওয়ানের গোষ্ঠী গিলাই আমার এখন মনে হচ্ছে তোমার কাছে আমি বিয়ার প্রতি সংসার করার লিগা না, তোমার যে টাকা ইনকাম করার লিগা।
একদম ঠিক। হ্যাঁ কি কয় না কয়, হ্যাঁ এইটা ওরে বাবা, আমাদের গ্রামের একটা প্রচলন এইটা, মানে আমার বাচ্চা তারা করে আইছে, এখন আমরা করতেছি।
তা নয়তো কি? তা নয়তো কি?
এটা না করলে নাকি অমঙ্গল হয়।
তোমার মঙ্গলের চিন্তা কইরা তুমি আমারে মুসির কাছে নিয়ে গেছো, ওরাও আমার সালাম করা লাগছে, তাও মাত্র তিরিশ টাকার লিগা।
হ্যাঁ কি তিরিশ টাকা কি টাকা না? হ্যাঁ তিরিশ টাকার টাকা অনেক টাকা। আর এই যে মুচিওয়ালা, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী, হ্যাঁ ও জুতা সিলাইছে, জুতা সিলাই তো আনুমানিক কত চার পাঁচ হাজার টাকা তো লয়ে গেছে, ওই হিসাবে তো তিরিশ টাকা কিছুই না।
কিছু হোক বা না হোক, তোমার সাথে আমি আর এই ব্যবসা করবো না, আমি চললাম বাপের বাড়ি।
হুম আচ্ছা ঠিক আছে। কই দাও মানুষ খারাপ করবো, আর খারাপ হইলে কখনো বদনাম হবে কাজ তোমার আর আমার, এটি আমরা চাই না।
শুনো, সালাম করতে করতে আমার মাজার অবস্থা খুবই খারাপ।
কি আর বেশি বাড়ি না, দুশো বাড়ি আছে, দুশো বাড়ি শেষ করে তারপরে দুশো বাড়ি।
আর দুশো পারে আমি মরে যাবো।
হুম হুম না না আমি আছি, তোমার কান্দা লেগে মনে হয়।
এই দেখো না, আরে শোনো, আমি আর পারবো না তো।
আয় আয় সামনে। এই যে বাড়িটা দেখতেছো না, এটা কিন্তু আমার বড় ভাইয়ের বাড়ি।
এনো কেন লেগাইছো আবার?
ওরে বাবা, এই সেন সালাম করতে হইব, বড় চাচার লগে বড় ভাইয়ের লগে রাস্তায় দেওয়া হয়েছে, এখন এ বাড়িতে একজন আছে, তার সালাম করবো, বাস শেষ।
তোমার বড় ভাই বেতন সালাম করছিলাম আমি।
আর এখন আবার করলা না, এই যে দুশো টাকা দিল টাকা।
কাকা
হ্যাঁ রে ও মা কেমন আছো?
এই তো ভালো আছি, ভালো আছেন?
আছি ভালো আছি। আচ্ছা
এই দিন নতুন মনে হইছেন।
হ্যাঁ হ্যাঁ ইয়া ভালো কথা, আইসন কই তা তুই কি করে না?
হ্যাঁ ঘরে তো।
ডাকো ডাকো।
ওগো কই তুমি, তাড়াতাড়ি আহো, দেখো কাকা নতুন বউ আইছে।
হ্যাঁ কাকা জানাইলো না কিছু না, বউ নিয়ে আইছে মানে বাড়িতে।
এই হ্যাঁ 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 ভাইস্তা, এই তো নতুন চাষি।
কাকা তুমি আসলে বিয়ে করছো? হ্যাঁ হ্যাঁ, চাষিরে বিয়া করে আনলা, তাহলে তুমি জানাইবা না?
হ্যাঁ সালাম করো সালাম করো সালাম এক মনে করে সালাম করো সালাম করো সালাম করো।
আরে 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 থামেন থামেন থামেন, কি করতেছেন?
হ্যাঁ
হ্যাঁ আমি না আপনার বাইশটা লাগি, তাহলে চাষি আমার সালাম করে কিন্তু।
আরে বাবা, একটা নতুন মানুষ বাড়িতে আইছি, তার মুখটা দেখাইতে দিতে হয় না কিছু।
হ্যাঁ
এখন ছোট হোক আর বড় হোক সবাই দিতেছে, তুই দিবি না কেন ভাইস্তা?
ও আমি বুঝছি, তুমি চাচা খাড়াস খাড়াসি রয়ে গেছো, আর পরিবর্তন হইলে না।
ভাইস্তা তুমি একদম ঠিকই বলছো, আমি খালাস খালাস শিরিয়ে গেলাম, আমি এখন খালাস শিয়াল হয়ে গেছি।
হ্যাঁ ঠিক আছে, তোমার বাইকটা তোমার খারাপটা, আর তুমি সারার মধ্যে।
এই খাটাস কে কইছে?
তোমার বাচ্চা।
হয় কইছে?
হ্যাঁ।
কথা কি খারাপ কইছি নাকি? ভালোই তো কইছি।
এ হম দেখবো।
কি
হ্যাঁ তুই খাটাস কার কইছ?
তোমারে কইছি
হ্যাঁ খাটাস কি লেগে কইছ?
খারাসকে লেগে কইছি, তুমি বিয়া করে আনছো বউ ঘরে না নিয়া তুমি পাড়ায় পাড়ায় ঘুরতাছো আর করতাছো সালাম করবার, ছোট বড় মানতাছো না তুমি।
তো তোর সমস্যা কি? এটা আমাদের বংশ পরম্পরা, এটা পুরো গ্রামে ছোট বড় সবাই সালাম করতে হয়। তাই কি তোর জিজ্ঞাসা সালাম করবে হাওয়ার ভূত? হ্যাঁ হ্যাঁ খাটাস করছো তুই, তোর কোন সব বসা দেবে একটা?
আহ
ছোট বড় না, আসল কথা আছে টাকা ইনকাম করার লাগে বউ নিয়ে ব্যবসা নামছে।
হ্যাঁ বৌমা, তুমি একদম ঠিক কথা কইছো। টাকার জন্য তোমার চাচা শ্বশুর মুসি নাই, মেতর নাই, ছোট নাই, বড় নাই, সবার পায়ে ধরে সালাম করাইছে। আমার তো এখন মনে হইতেছে যে টাকার জন্য অন্যের বিছনায় পাঠাইতেও দুইবার ভাববো না।
না এটা ঠিক বলছো। অন্য
হ্যাঁ ঠিকই বলছি। এখন থাকো তুমি তোমার সংসার নিয়ে, তোমার এই ব্যবসা নিয়ে থাকো, আমি চললাম আমার বাপের বাড়ি। তোমার সংসার আমি মেয়ে করবো না।
মানে আমি বলছি সব এখন কি হইব?
গেছে না গেছে,
আরে আমার টাকা পয়সা ইনকাম করার রাস্তা এবং সংসার সব কিছু আমার তস্ত হয়ে গেল গা। তাহলে এখন আমার কি হইব রে?
তোমার আর কি হইব, বউ তো গেছে গেছে, তবে তোমার ব্যবসাটা আছে না, ওটা তো তুমি আবার শুরু করতে পারবা।
হ্যাঁ কেমনি
কেমনে আমি তোমার কইতাছি, বউ তুমি ঘরে যাও তো, ব্যবসাটা শুরু করতে পারবা এভাবেই।
কেমনি?
ওই যে তোমার আছে না, এই যে এমনি
হ্যাঁ হ্যাঁ খাচ্চর বেটা, কার লগে কি করতে হেরে জানো না, দরকার নাই। আমার ব্যবসার গোষ্ঠী গেলা যা পাইছি এটা না তোর দিব না, তোর দিব না। এখন আমার দরকার বউ, তারপর বাকি সব মানুষের দিয়া দিব। যাই না।
পাগল হইছে।